আজকে আমরা পজিটিভ শ্রীমঙ্গলের পক্ষ থেকে শ্রীমঙ্গল উদয়ন বালিকা উচ্চ বিদ্যালয়ে একটি পোস্টার সম্পর্কিত বা লিফলেট সম্পর্কিত একটি বিষয়ে আমরা আলোচনা করেছি। আমাদের পোস্টারের বা লিফলেটের মূল বিষয়বস্তু ছিল সচেতন নাগরিকরাই সমাজের প্রকৃত সম্পদ এবং পথ শিশুদেরকে নিয়ে একটি সংগঠন। তো আমরা দীর্ঘদিন যাবৎ পজিটিভ শ্রীমঙ্গলের একজন উদ্যোক্তা হিসেবে কাজ করে যাচ্ছি। তো আমার মনে হয় পজিটিভ শ্রীমঙ্গল আমরা কাজ করে ভালো কিছু সমাজের জন্য করতে পারছি।
সমাজের প্রকৃত সম্পদ। পরিবেশের প্রতি যত্নশীল হব, ভবিষ্যৎ।
দেখি করি। আমি আলামিন।
আমাদের সমাজ আমাদের দায়িত্ব। সচেতন নাগরিকরাই সমাজের প্রকৃত।
মানবতার জন্য কাজ করাই মানুষের সব থেকে বড় ধর্ম। মাদক মুক্ত মাদক
রং লাগছে, আমার লাগছে। রক্তদান আপনার প্রাণ করদান। নারী পুরুষ সমান সমান ও সামাজিক সচেতনতা বাড়াতে সাহায্য করে। উন্নত সমাজে গর্বাহ বন্ধ করুন, শিশুর ভবিষ্যৎ সুরক্ষিত করুন। প্লাস্টিক দূষণ।
আচ্ছা, আমি একটু আঞ্চলিক ভাষায় বই। আমরা শ্রীমঙ্গলের
আজ এই উদ্যোগ নিন, গাছ লাগান, পরিবেশ সংরক্ষণ, ধর্মীয়
A to Z সবকিছু দেওয়া আছে। আমাদের কার্যক্রম আপনাদের সামনে মানিয়ে নিতে পারি, তাহলে কি হবে, আমরা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আমাদের সদস্য হিসেবে
অথবা বিভিন্ন আমাদের মধ্যে যেন আমরা কখনো ধর্ম দিয়ে দুদিন গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন। এখানে অনেক কিছু পজিটিভ শ্রীমঙ্গলের গ্রুপের কিছু সচেতনমূলক
করার মতো
মানুষ যারা আছে তাদের কি পাশে দাঁড়ানো
অপরিহার্য। মানবিক মূল্যবোধ আমাদের সামাজিক সম্পর্ককে কামলা বেটা কামলা বেটি দূর করতে সবাইকে সামনে সুযোগ প্রদান করা উচিত। ওদের পাশে দাঁড়ানোই মানবতার পরিচয়। আন্তরিকতা ও সম্মান প্রদর্শন।
আমাদের সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন। আমরা
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা পজিটিভ শ্রীমঙ্গলের পক্ষ থেকে
সমাজের বোঝানো ও সমান অধিকার। অন্যায় দেখলে দূর করতে হলে সবাইকে শিক্ষার আলোয় আলোকিত করতে হবে।
পরিবেশের প্রতি যত্নশীল হলে ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সচেতন নাগরিক সমাজের প্রকৃত সম্পদ। আমরা যদি সবাই সচেতন হয়ে যাই, এই সমাজ।
পজিটিভ শ্রীমঙ্গল আসলে একটি অরাজনৈতিক সংগঠন।
আমরা চেষ্টা করছি সমাজের নির্যাতিত, নিপীড়িত, হতদরিদ্র মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়ানোর। যারা অর্থের অভাবে পরীক্ষার ফি দিতে পারছে না, আমরা তাদেরকে সহযোগিতা করছি। আমরা বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছি। পজিটিভ শ্রীমঙ্গল বিগত দিনে আমরা সংগঠনের নাম ছাড়াই বিভিন্নভাবে মানুষের সহযোগিতা করেছি। পজিটিভ শ্রীমঙ্গল সবসময় মানুষের পাশে দাঁড়াবে, কাজ করবে। আমাদের এই কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে।